আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা পোস্টমাস্টার জেনারেল চট্টগ্রামে যে পরীক্ষাটি হয়েছিল সেটা পদের নাম ছিল পোস্টম্যান, সেই প্রশ্নের সলিউশন নিয়ে পড়াশোনা করব। আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমাদের জব সলিউশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আমার ভিডিওতে আপনাদের জন্য Job Solution থেকে এমনভাবে ভিডিও করে পড়িয়ে দিচ্ছি যাতে করে আপনাদের আর বই খুলে বা পিডিএফ খুলে পড়ার কোনো প্রয়োজন পড়বে না, আপনারা আমার ভিডিও থেকে শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারবেন। সো আমি আশা করবো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে প্রতিদিন আমার সাথে ভিডিওটি দেখে পড়াশোনা করবেন। এবং আমার ফেসবুক পেজ আছে, চ্যানেলে অ্যাবাউট সেকশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ফেসবুকে লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। সো আমি আশা করবো আপনারা প্রতিদিন আমার সাথে প্রায় পড়াশোনা করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আজকের পর আমরা শুরু করে দিই। আমরা ম্যাথ অংশটুকু পরবর্তীতে দেখব। ওকে, ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম কি? অর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম কি? অর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সে অংশের নাম হচ্ছে অর্থতত্ত্ব। মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? তিরিশটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? তিরিশটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? তিরিশটি। উচ্চারণ স্থান অনুযায়ী তালবস্য কেমন ধ্বনি? তালব্য। উচ্চারণ স্থান অনুযায়ী তালবস্য কেমন ধ্বনি? তালব্য। উচ্চারণ স্থান অনুযায়ী তালবস্য কেমন ধ্বনি? তালব্য। সমভিব্যাহারে শব্দটির অর্থ কি? একযোগে। সমভিব্যাহারে, যে সমভিব্যাহারে শব্দটির অর্থ কি? একযোগে। সমভিব্যাহারে শব্দটির অর্থ কি? একযোগে। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। দ্বৈপায়ন দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপযোগ আয়ন। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপযোগ আয়ন। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপযোগ আয়ন। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ কোনটি? পঞ্চতন্ত্র। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ কোনটি? পঞ্চতন্ত্র। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ কোনটি? পঞ্চতন্ত্র। মাতৃভাষী ছোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? সো এটা হবে হচ্ছে গিয়ে বর্তমানে, এটার অ্যান্সার হচ্ছে ষষ্ঠ। মাতৃভাষা হিসেবে ছোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? ষষ্ঠ। মাতৃভাষা ছোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? ষষ্ঠ।
সারাংশ লিখনে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়। সারাংশ লিখনে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়। সারাংশ লিখনে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়। একটি পত্রের প্রধান অংশ কয়টি? দুইটি। একটি পত্রের প্রধান অংশ কয়টি? দুইটি। একটি পত্রের প্রধান অংশ কয়টি? দুইটি। পাঁচ সেরের সমাহার এক কথায় প্রকাশের কি হবে? পশুরি। পাঁচ সেরের সমাহার এর এক কথায় প্রকাশ কি হবে? পশুরি। পাঁচ সেরের সমাহার এর এক কথায় প্রকাশ কি হবে? পশুরি। রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? এখানে হচ্ছে গিয়ে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে দেয়া নেই। এটা হবে যে রাজা রামমোহন রায় রচিত Bengali grammar in English language, এটা হচ্ছে আঠারোশো ছাব্বিশ সালে প্রকাশিত হয়। তবে পরবর্তীতে এটি আঠারোশো তেত্রিশ সালে গৌড়ীয় ব্যাকরণ নামে অনুদিত হয়ে বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থ হিসেবে পরিচিতি পায়। ঠিক আছে, সো মানে তার মানে হচ্ছে আমাদের গৌড়ীয় ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়েছে? আঠারোশো তেত্রিশ সালে। সো যদি এরকম আসে যে রামমোহন রায়ের রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়, সেটা হবে আঠারোশো তেত্রিশ, আঠারোশো তেত্রিশ সালে। ঠিক আছে, সো রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? আঠারোশো তেত্রিশ সালে। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিব। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিব। সচিব হচ্ছে পারিভাষিক পারিভাষিক শব্দ। ওথ এর শব্দের অর্থ হচ্ছে হলফনামা। ওথ এর অর্থ হচ্ছে হলফনামা। ওথ এর অর্থ হচ্ছে হলফনামা। ওথ মানে ও এ টি এইচ শপথ আর কি, যেটাকে আমরা শপথ বলি। ওথ এর অর্থ হচ্ছে হলফনামা। বিড়ালের আড়াই পা বাগধাটির অর্থ কি? বেহায়াপনা। বিড়ালের আড়াই পা বাগধাটির অর্থ বেহায়াপনা। বিড়ালের আড়াই পা বাগধাটির অর্থ বেহায়াপনা। হাল শব্দের বিপরীত শব্দ কোনটি? সাবেক। হাল শব্দের বিপরীত শব্দ কোনটি? সাবেক। হাল শব্দের বিপরীত শব্দ কোনটি? সাবেক। ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? Warren Hastings. ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? Warren Hastings. ভারতবর্ষে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কে? Warren Hastings. Mujibnagar সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে কে ছিলেন? Captain N Mansur Ali. Mujibnagar সরকারের অর্থ মন্ত্রণালয় মন্ত্রণালয়ের দায়িত্বে কে ছিলেন? Captain M Mansur Ali. Mujibnagar সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে কে ছিলেন? Captain M Mansur Ali. উনিশশো একাত্তর সালে কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? তিরানব্বই হাজার। উনিশশো একাত্তর সালে কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? তিরানব্বই হাজার। উনিশশো একাত্তর সালে কতজন পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে? তিরানব্বই হাজার। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা কয়টি? আটটি। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা কয়টি? আটটি। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা কয়টি? আটটি।
ধীমান শব্দের অর্থ কি? বুদ্ধিমান। ধীমান শব্দের অর্থ কি? বুদ্ধিমান। ধীমান শব্দের অর্থ কি? বুদ্ধিমান। তিলে তৈল আছে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণে সপ্তমী। তিলে তৈল আছে এটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। তিলে তৈল আছে এটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম। মানে আয়তনে যদি আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে গিয়ে চট্টগ্রাম, আর জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে ঢাকা, সেটা আমরা ভালো করেই জানি যে জনসংখ্যায় ঢাকাই হবে বৃহত্তম বিভাগ, আর আয়তনে হচ্ছে আমাদের চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত মোট ধানের জাত কতটি? একশো তেরোটি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত মোট ধানের জাত কতটি? কতটি? একশো তেরোটি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত মোট ধানের জাত কতটি? একশো তেরোটি। একজন সংসদ সদস্য স্পিকারের বিনা অনুমতিতে একাদিক্রমে কত কার্য দিবস সংসদে অনুপস্থিত থাকলে সদস্যপদ বাতিল বলে গণ্য হবে? নব্বই দিন। একজন সংসদ সদস্য স্পিকারের বিনা অনুমতিতে একাদিক্রমে কত কার্য দিবস সংসদে অনুপস্থিত থাকলে সদস্যপদ বাতিল হবে? নব্বই দিন। একজন সংসদ সদস্য স্পিকারের বিনা অনুমতিতে একাদিক্রমে কত কার্য দিবস সংসদে অনুপস্থিত থাকলে সদস্যপদ বাতিল হবে? নব্বই দিন। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রথম প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রথম প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায়। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রথম প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলাদেশের প্রধানতম খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের প্রধানতম খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের প্রধানতম খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কত তারিখে? পঁচিশ জুন দু হাজার বাইশ। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কত তারিখে? পঁচিশ জুন দু হাজার বাইশ। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? পঁচিশ জুন দু হাজার বাইশ। বর্তমান কুমিল্লার প্রাচীন নাম কি ছিল? সমতট। বর্তমান কুমিল্লার প্রাচীন নাম কি ছিল? সমতট। বর্তমান কুমিল্লার প্রাচীন নাম কি ছিল? সমতট। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম ভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম ভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতে কে সর্বপ্রথম ভারতীয় ঐক্য স্থাপন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। যমুনা সার কারখানা কোন জেলায় অবস্থিত? জামালপুর। যমুনা সার কারখানা কোন জেলায় অবস্থিত? জামালপুর। যমুনা সার কারখানা কোন জেলায় অবস্থিত? জামালপুর। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। মেহেরপুর জেলায় জেলার উপজেলার সংখ্যা কতটি? তিনটি। মেহেরপুর জেলার উপজেলার সংখ্যা কতটি? তিনটি। মেহেরপুর জেলার উপজেলার সংখ্যা কতটি? তিনটি।
Which one is common noun? Bank. কারণ ব্যাংক ওয়ার্ডটা দিয়ে আমরা যে কোনো ধরনের ব্যাংক বুঝি, তাই না? মানে সকল ধরনের ব্যাংক যত আছে, মানে যত নাম বিশিষ্ট ব্যাংক আছে, সকল ব্যাংককে আমরা একটা ব্যাংক ওয়ার্ড দিয়ে বুঝতে পারি। সো এই জন্য হচ্ছে ব্যাংকটা আমাদের common noun. A herd of cattle is passing. The underline word is collective noun. Herd হচ্ছে একটা দল, হ্যাঁ, মানে এক মানে যদি হার্ড দিয়ে হচ্ছে একটা দলের সমষ্টিকে বোঝায়, সেজন্য হার্ড হচ্ছে আমাদের collective noun. Herd, H E R D, herd হচ্ছে আমাদের collective noun. Which one is plural? না হচ্ছে প্রিন্সেস, কারণ হচ্ছে এটার সিঙ্গুলার সেটা হচ্ছে কি আমাদের প্রিন্স, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিঙ্গুলার, আর যেহেতু অ্যাজ যুক্ত হয়েছে that means এটা হচ্ছে আমাদের plural. So which one is plural? Princess, P R I N C S, princess, এটা হচ্ছে আমাদের plural. A cliche is an overrushed expression. A cliche, C L I C H E, cliche, a cliche is an overrushed expression. A cliche is a overrushed expression. A person who eats human flesh is a cannibal. A person who eats human flesh is a cannibal. A person who eats human flesh is a cannibal. Howl is the sound of dogs. Howl, H O W L, howl is the sound of dogs. Howl is the sound of dogs. During my study time, I came upon this beautiful poem. During my study time, I came upon this beautiful poem. During my study time, I came upon this beautiful poem. Which is the correct masculine form of she ass? এটার masculine form কি হবে? Jackass. She ass এর masculine form হচ্ছে jackass. She ass এর masculine form হচ্ছে jackass. What does C V stands for? Curriculum vitae. এখানে কোনোটাই অ্যান্সার নেই, সো শুদ্ধ বানান হচ্ছে এই যে এটা curriculum vitae, C U double R I C U L U M curriculum vitae, V I T A E vitae, C U double R I curriculum, C U L U M culum, curriculum vitae, V I T A E vitae, curriculum vitae. তারপর হচ্ছে কারেক্ট স্পেলিং বের করতে হবে আমাদের, সেটা হচ্ছে এই যে ক্রোমাটোগ্রাফি। ক্রোমাটোগ্রাফি বানান কি হবে? C H R O M A chromo to T O to graphy G R A P H P H Y graphy chromatography, C H R O chro mo M A mo chromo to T O to chromato chromata sorry chromatography chroma C H R O chro M A chroma chromatography.
Shoaib asked Khan not to meddle in his affairs. আচ্ছা, এখানে মেডেল মানে দিয়ে এখানে আসলে আমরা এমনিতেই বুঝতেছি, যেমন শোয়েব আস্কড খান মানে শোয়েব খানকে বলছে not to meddle in his affairs, মানে অ্যাফেয়ার্স মানে কি তাদের বিষয়। তো এটা বলতেছে যে not to in his affairs, তো এই মেডেল দিয়ে আমরা ইনডাইরেক্টলি কিন্তু এমনিতেই বুঝতেছি যে এটার মধ্যে মানে আমাদেরকে প্রবেশ করতে না বলতেছে, তো মানে তার মানে হচ্ছে ইন্টারফেয়ার করতে না বলতেছে, যে আমি একটা জায়গায় ঝগড়া হচ্ছে সে জায়গায় আমি যাতে ইন্টারফেয়ার না করি সেজন্য শোয়েব খানকে বলতেছে যে তুমি ওখানে মেডেল করো না, মানে মেডেল মানে হচ্ছে interfere. So meddle, M E double D L E, meddle, এটার সিনোনিম হচ্ছে ইন্টারফেয়ার। ওকে, সো এই যে বলছে মেডেল মানে কি, মেডেল মানে হচ্ছে interfere. What is the verb form of bath? Bath, B A T H, bath গোসল করা, এটার ভার্ব ফর্ম হচ্ছে বাথ, মানে B A T H E, just ইটা লাগাই দিলে এটা ভার্ব হয়ে যাবে। বাথ ওয়ার্ডটার সাথে একটা ই লাগাই দিলেই সেটা ভার্ব ফর্ম হয়ে যাবে। বাথ এটা হচ্ছে কি আমাদের নাউন, সো এটার সাথে জাস্ট ই লাগাই দিব তাহলে এটা আমাদের ভার্ব হয়ে যাবে। A things of beauty is a joy forever was stated John Keats. A things of beauty is a joy forever was stated John Keats. A things of beauty is a joy forever was stated John Keats. Oliver Twist is a novel. Oliver Twist is a novel. Oliver Twist is a novel. ফুলটি রক্তের মতো লাল, এর ইংরেজি অনুবাদ হচ্ছে the flower is red as blood. ফুলটি রক্তের মতো লাল, এর ইংরেজি অনুবাদ হচ্ছে the flower is as red as blood. ফুলটি রক্তের মতো লাল, এর ইংরেজি অনুবাদ হচ্ছে the flower is as red as blood. Every mother loves her child, make it negative form. তারপর হচ্ছে no mother hates her child. Every mother loves his child, loves her child, make it negative. No mother hates her child. Every mother loves her child, এটা নেগেটিভ ফর্ম হবে no mother hates her child. Translate into English, এতে কোনো সন্দেহ নেই, মানে এতে কোনো সন্দেহ নেই, এটা ট্রান্সলেশন করতে হবে, সেটা হবে it admits of no doubt. এতে কোনো সন্দেহ নেই, এটার ট্রান্সলেশন হবে it admits of no doubt. এতে কোনো এতে কোনো সন্দেহ নেই, এটার হচ্ছে গিয়ে ট্রান্সলেশন হবে it admits of no doubt. Nila said I must write a letter. The indirect speech is Nila said that she had to write a letter. Letter. Nila said I must write a letter. The indirect speech is Nila said that she had to write a letter. Nila said I must write a letter. The indirect speech is Nila said that she had to write a letter. মানে মাস্টের পরিবর্তে আমাদের had to use হয়।
Shut the door, এটাকে প্যাসিভ ফর্মে নিতে হবে, এটার অ্যান্সার হবে let the door be shut. Shut shut the door, এটাকে প্যাসিভ ফর্মে হবে let the door be shut. Shut the door, make it passive, এটার প্যাসিভ ফর্ম হবে let the door be shut. The boy was run over by car. The boy was run over by car. The boy was run over by car. So আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ আছে, চ্যানেল অ্যাবাউট সেকশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও ফেসবুকে লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন আর এইভাবে প্রতিদিন আমার সাথে পড়াশোনা করবেন।